আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনি এন্টারপ্রাইজে, সাথে আছে ছোট ভাই কাউসার। ওর কাছ থেকে আজকে খুব পপুলার, রিনাউন্ড এবং বেশ ক্রেজ আছে এমন একটা কুকওয়্যার প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে KAISA VILLA। এখানে যেমন 3 পিসের বলতে আসলে কি 6 পিস বলে ওরা, 6 পিসের সেট আছে, 12 পিসের সেট আছে।
6 পিস।
সো এগুলোর ব্যাপারে বিস্তারিত তো কাউসার বলবে আমাদেরকে, তবে তার আগে চলুন আমরা একটু ওদের সব লোকেশনটা বলি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মনি এন্টারপ্রাইজে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে ৭৯। আর ভাইয়ার আরও একটি শপ আছে যেটা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ৯০, ঠিক না?
জি,
সো ওটা হচ্ছে ১৪ নাম্বার গলিতে। তো কাউসার আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তো কয়েকটাই সেট রাখছো, তুমি কোনটা দিয়ে স্টার্ট করবা ভাবতেছো?
ও এটা হচ্ছে সবারই একটা পরিচিত একটা ব্র্যান্ড এখন, KAISA VILLA।
অনেক অনেক পরিচিত।
এটা 6 পিসও থাকবে, সাথে 12 পিসের সেটও থাকবে।
ওকে, আমার মনে হয় আমরা প্রথমে ফ্যামিলি সাইজ স্মলটা দিয়ে স্টার্ট করি না, যেটার মধ্যে 3টা পাতিল 3টা ঢাকনা থাকবে।
ঠিক আছে। এটা যদি আমি সেন্টিমিটারের মাপ বলি, 20, 22, 24 আর
আচ্ছা, ২০, ২২, ২৪ তিনটা সেট।
সেট, আর
তো লিটারের মাপে যদি আসি, আসলে কার্টুনে লেখা অনেক বেশি থাকে, কারণ এটা কার্টুনে একদম ফুলটা নেয়, বাট আমরা এখানে যেটা লেখা আছে ২.৫ লিটার, তারপরে বোধহয় এটা ৩.৫ নাকি ৪ লিটার লেখা আছে, আর এটা বোধহয় ৫ লিটার লেখা থাকবে।
2.5 লিটার, 4 লিটার, আর বড়টা থাকবে 5 লিটার।
তো এটার মডেল নাম্বারটা কত বাবু?
এটার মডেল নাম্বার হচ্ছে আপনার 66
কেভি 2241, কেভি 2241।
2241, 2241।
আমরা কার্টুনটা দেখাই দিই। এই হচ্ছে আমাদের কার্টুন, যেখানে একদম বডির এক্সাক্ট লিটার বলা আছে, 2.9 লিটার, 4.5 লিটার, 6.5। আর কেভি 2241 এই মডেলটা তোমার কাছ থেকে এই মুহূর্তে নিতে হলে কত দামে পাবো বাবা?
জি আপু, এগুলো আগের প্রাইজে পাবেন ইনশাল্লাহ মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
৪৫০০ টাকা। এটা কি 5 লেয়ার বটম আছে?
5 লেয়ার বটম, সব চলাই, পৃথিবীর যত চুলা আছে সব চুলাই চলবে এটা।
সব চুলায় তো চলবে, এটা আমার অডিয়েন্সরা জানে। সো কেভি 2241 মডেল এই মুহূর্তে পাচ্ছেন ৪৫০০ টাকা।
4500 টাকা। আর এইটারই যদি যারা বড় সেটটা নেবেন, বড় সেট যে
ফাইন। এখানে খুব হ্যাঁ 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 বড়। এটার মধ্যে সবচেয়ে ছোট সাইজটা ২৪, তারপরে সাইজটা ২৬, ২৮, যেটার মডেল নাম্বার হচ্ছে 2242, যেটার ২৪ সিএম এর লিটার হচ্ছে ৬.৫, ২৬ সিএম এর লিটার হচ্ছে 8.2, ২৮ সিএম এর লিটার হচ্ছে 10.1।
24, 26, 28 আর 22, 42, 42, 10.1।
সো এই সেটটা যারা এই মুহূর্তে নিতে চাচ্ছেন তারা দাম পাচ্ছেন মনি এন্টারপ্রাইজ থেকে,
আপু সিঙ্গেল বলে লাভ নেই, কারণ সিঙ্গেল বললে কিন্তু আপনার প্রায় 7,500-8,000 টাকা প্রাইস আসে।
না না সিঙ্গেল বইলেও না বাবু, এটা সেটই বলো, সেট নিলে হচ্ছে অডিয়েন্সরা জিতবে।
সেট নিলে একদম অফার প্রাইসে পাবেন মাত্র 5500 টাকা, ফুল সেট 500 টাকা ফুল সেট,
মাত্র ৫৫০০ টাকায়। মডেল নাম্বার KV2242।
42। জি
ওকে, এটা কিন্তু একটু বড়র ক্যাটাগরি।
জি,
আচ্ছা, এরপরে আমরা 3 পিসের আরও একটা সেট পাচ্ছি।
যেটা হচ্ছে 20, 22, 24, সেম 20, 22, 24।
24।
এটার মডেল নাম্বার যেটা যদি এখান থেকে দেখাই KV6655, মানে 6655, 6655।
আর এটারই কিন্তু আপনার মানে এসএস হ্যান্ডেল হবে, সেটা হবে হচ্ছে আপনার 6656, মানে 6656
এখন বলো। হ্যাঁ, একদম ফ্যামিলি সেটও আছে। আচ্ছা, 66 6655 হচ্ছে গোল্ডেন, 6656 হচ্ছে SS colour.
গোল্ডেন SS colour.
তো এই সেটটা যারা নিব আমরা 6655 এটার দাম, আর 6656 এটার দাম কত?
6656 যেটা SS handle, ওইটার প্রাইস থাকবে 4500 টাকা।
আর এই গোল্ডেন হ্যান্ডেলটা 6655, ঠিক আছে, 200 টাকা বাড়তি।
আর গোল্ডেন হ্যান্ডেলের প্রাইস থাকবে 4700 টাকা, মানে 200 টাকা বাড়তি।
আচ্ছা,
এরপর দেখাবো হচ্ছে আপনার
আমরা যেহেতু 3 পিসেরই সেট দেখাচ্ছি, লাস্ট আর একটা 3 পিসের সেট আছে, মানে 3 পিস বলতে 6 পিস, কারণ এটা আমাদের কথা না, এটা কোম্পানি লিখে দিছে। যেটা KAISA VILLAর সবচেয়ে বড় হাঁড়ি সেট না, সবচেয়ে বিগ হাঁড়ি সেট হচ্ছে KAISA VILLAর এইটা, যেটার হ্যাঁ লিটার ম্যাপ আমরা ওইখান থেকে একটু উল্টাইলেই বলতে পারবো।
জি, এটা যদি লিটারের মাপটা বলতে যাই আপু,
এই বক্সটা যদি আমরা একটু উল্টে দেই, এখানে লেখা আছে সবচেয়ে ছোটটা 7 লিটার 26 CM, 28 CM, 12 point, হ্যাঁ প্রায় 13 লিটার, যেটা হচ্ছে 30 CM।
এই যে লিটারের মাপটা 7 লিটার, 9.6 litre, প্রায় 13 লিটার, 30 CM।
আচ্ছা, সো এটার মডেল নাম্বারটা যদি আমরা একটু বলে দেই, ইজি 06, যেটা KAISA VILLAর সবচেয়ে বিগ হাড়ি।
জি, আর অনেক হেভি আপু, এই যে আমি একটু নামায় দেখাই,
এটা আবার এস এস, ও মা বাবা, এটার SS handle, SS ঢাকনা, SS full body, খুব চমৎকার একটা হাড়ি সেট, অনেক অনেক heavy bottom,
এই যে অনেক হেভি। আর প্রতিটা product এই যে আপনার KAISA VILLA খোদাই করে লেখা থাকবে, এমনকি লেখা থাকবে 30 বছর গ্যারান্টি, মানে এটা কিন্তু ওয়ারেন্টি নাই, গ্যারান্টি।
design by Switzerland, yes, limited edition guarantee,
30 বছর গ্যারান্টি থাকে, মানে এই প্রোডাক্টটা হচ্ছে life guarantee, life time ব্যবহার করতে পারবেন।
life time, হ্যাঁ life গ্যারান্টি। আচ্ছা, সো এই ইজি 06 মডেলটা এই মুহূর্তে তোমাদের কাছ থেকে আমরা যারা নিতে চাই তারা কিভাবে অর্ডার করব বা কয় টাকায় পাবো?
আপু এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9000 টাকা, 9000 টাকা।
মাত্র 9000 টাকা। সো ইজি 06 এই মুহূর্তে মনির এন্টারপ্রাইজ থেকে আপনারা কিনতে পারছেন 9000 টাকায়।
জি
আর মনির এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট কেনা এখন একদম ইজি, জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, ফ্রি হোম ডেলিভারি এবং 1 টাকা অগ্রিম ছাড়া আপনারা প্রোডাক্ট পাবেন 64 জেলায়, ঠিক আছে? তবে অনুরোধ থাকবে দয়া করে নিশ্চিত হয়ে অর্ডার দিবেন। এখন দেখাবো KAISA VILLAর সর্বোচ্চ বিক্রিত প্রোডাক্ট 6618,
জি,
কি কি আছে, কোন কোন সাইজ আছে আমরা দেখাচ্ছি।
এটা 4টা সসপ্যান থাকবে, একটা ফ্রাই প্যান থাকবে, সাথে হচ্ছে আরেকটা মিল্ক প্যান থাকবে।
একটা ফ্রাইং প্যান থাকবে, একটা মিল্ক প্যান থাকবে। ওকে, চমৎকার।
আর টোটাল এটা সেটটা হচ্ছে আপনার 12 পিসের সেট।
12 পিসের 6618 মডেল।
আর এটা হচ্ছে আপনার KAISA VILLAর ভিতরে হচ্ছে আপনার 9 লেয়ার বটম।
আচ্ছা, এই একটা সেট যেটা 9 লেয়ার বটম।
হ্যাঁ, আর ডাকনাটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ রোজ গোল্ডেন।
ওকে, সো
আর এটা যে বক্সটা আপু, ওইটার ভিতরে লেখা থাকে যে বেস্ট সেলার, মানে সবচেয়ে বেশি বিক্রিত যে প্রোডাক্টটা সেটা হলো এটা।
হ্যাঁ, বেস্ট সেলার, বেশি বিক্রিত। এটা শুধু বাংলাদেশে না, আমার মনে হয় ওয়ার্ল্ড ওয়াইড এটা বিক্রিত প্রোডাক্ট।
জি,
আচ্ছা, একটা কথা বলতে চাচ্ছি যে আমরা এটার কোনটা কোন সাইজে পাচ্ছি একটু বলে দিই না। এটা বোধহয় 16, নো আমি গ্যারান্টি তোমাকে, কারণ আমি এত দিন ধরে ভিডিও করছি।
18 16 সেন্টিমিটার।
সবচেয়ে ছোটটা 16 16।
জি আপু, 16 16।
ইয়েস, দেখছো কাউসার, আমি জিতে গেলাম। 16 CM milk pan, 16 CM casserole, 18 CM casserole, 20 CM casserole, 24 CM casserole, 24 CM frying pan.
Milk pan, casserole. আপনার মুখস্থ আপু, আপনার সাথে পারবো না আমি কথা বলে।
ইয়েস, আচ্ছা ঠিক আছে বলো। সো এই 12 পিসের সেট 66 18, এটা কত রাখবা বলো?
আপু এগুলা তো দাম তো মার্কেটে বেশি, কিন্তু আমি আগের প্রাইসে রাখবো মাত্র 6500 টাকা প্লাস ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি,
না না, তোমার কাছে কমে পাবো 6500। এখন ইয়েস, 6500-র পরে delivery charge free.
delivery Charge free.
এরপরে যে মডেলটা দেখাবো টেম্পারেচার নকশা 6685 মডেল, এটার একটা গোল্ডেন কালারও হয়, আছে?
দুইটা কালারই হবে।
আচ্ছা, ওইটা বোধহয় 6684।
84 84।
আচ্ছা, মাপ কিন্তু ওদের একই, 16 16 18 20 24 24, বাট ডিজাইন আলাদা।
আপনার KAISA VILLA যতগুলো মডেল করছে আপু, মানে কেউ
12 পিসের মডেলে মুখের মাপ একই করছে, শুধুমাত্র পার্থক্যটা হয় হচ্ছে গিয়ে লিটারে।
জি, আর যে কয়টা মডেল করছে আপু কেউ বলতে পারবে না যে মডেলটা আমার পছন্দ না, মানে সবগুলা একই, কারণ আমাদের সবার চাহিদা চয়েস একরকম না, যার জন্য এই যে দেখেন,
হ্যাঁ, কারো না কারো কোনোটা না কোনোটা ভালো লাগবেই। ডেফিনেটলি। আচ্ছা, আমরা ফ্রাইং প্যানটা এখানে দিই। সেই হচ্ছে 6685, এটার একটা গোল্ডেন আছে 6684।
জি
6684 মানে গোল্ডেন কালারটা যদি নেই, ওইটার দাম কত?
আপনার যেটাই নেবেন প্রাইস এটার একই প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
একই দাম কত? ওকে, সো টেম্পারেচার নবের গোল্ডেন কালারই নেন কিংবা এসএস কালারই নেন, দাম থাকবে 7500।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা আরেকটা সেট দেখাতে চাচ্ছি, যেটার মধ্যে সব কিছুর মুখের মাপ, সিএম এর মাপগুলো এক হলেও এটার হাঁড়িটা কিন্তু একটু গর্ত হাঁড়ি, মানে অন্যগুলার যদি এটা 5 লিটার হয় বা 6 লিটার হয়, এটা হচ্ছে 7 লিটার।
কত? এটা 7 লিটার, 7 লিটার।
সো এটার মধ্যে কি কি পাবো?
এইটার এই যে একটা মিল্ক প্যান, আর সবার আগে দেখায় নেই কেতলিটা, হুইসেল কেতলি 2.5 লিটার, 2.5 লিটার।
হুইচেল কেটলিটা, এটা মাস্ট দেখাইতে হবে, যেটা 2.5 লিটার, এবং এটাও সব চুলায় সাপোর্ট করবে।
হ্যাঁ, সব চুলায় যত চুলা আছে,
এটা 2.5 লিটার হুইচেল কেটলি, 16 সিএম মিল্ক প্যান, তারপর হচ্ছে 20 CM, sorry 18 CM saucepan, 20 CM saucepan, 24 CM হাঁড়ি এবং ফ্রাইং প্যান।
saucepan, saucepan. জি,
আচ্ছা, সো এইটার মডেল নাম্বারটা একটু বলে দিই আমার দর্শকদের।
এটা মডেল হচ্ছে 4টা 6, 66 66।
6666, খুব সুন্দর একটা নাম্বার।
জি,
সো 6666 হুইচেল কেটলির এই মডেলটা দাম থাকবে কেমন?
এটা প্রাইস থাকবে 7500 টাকা।
মাত্র 7500 টাকা।
জি,
তার মানে এটাও 7500, এটার দুইটা কালার নিলেও 7500, শুধু এই একটা 6500।
7500, 6500,
আর বাদ বাকি প্রত্যেকটা যেটাই নেবেন আপনারা কিন্তু ফ্রি হোম ডেলিভারিও পাবেন এবং 100% cash on delivery পাবেন।
cash on delivery.
তো তোমাদের শপের ঠিকানা বলে দাও অডিয়েন্সদের, আসার ইনভাইট করে দাও।
Monir enterprise, Dhaka new super মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলিতে 90 নম্বর শপ। আর এখন যে দোকানটায় আছে আমাদের, এটা হচ্ছে আপনার বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79 নম্বর শপ।
ওকে ওকে।
যদি কারো আসতে অসুবিধা হয়, ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কথা বলে আপনার দোকানে ইনশাল্লাহ আসতে পারবেন।
আর আমার একটা ছোট্ট অনুরোধ, অনলাইনে যারা কিনবেন একটু নিশ্চিত হয়ে অর্ডার করবেন। কারো কোনো অসুবিধা থাকলে প্রোডাক্টটা রিসিভ করার, সেটা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন যে ভাইয়া আমি ডেলিভারিটা 2 দিন পরে নিতে চাই, ভাইয়ারা কুরিয়ারে হোল্ড করে রাখবে, বাট কেউ দয়া করে প্রোডাক্টটা রিটার্ন করবেন না, এতে করে ভাইয়াদের প্রোডাক্ট ড্যামেজ যায়, মিসিং যায় এবং আপ অ্যান্ড ডাউন ডেলিভারি চার্জটাও ওয়েস্ট যায়। সো ভাইয়া যেহেতু আপনাদের উপর আস্থা এবং বিশ্বাস রেখেছে, আপনারাও ভাইয়ার ওই আস্থা এবং বিশ্বাসের মর্যাদাটা রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।